আমাদের চারপাশে রয়েছে অসংখ্য প্রাণী। তাদের মাঝে কিছু কিছু প্রাণী রয়েছে ভিন্ন রকমের, যার কারণে এদের নামের মাঝেও রয়েছে ভিন্নতা। এদের ভিন্নতার কারণেই এত বিচিত্র আমাদের এই প্রাণী জগৎ। সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নেই অদ্ভুত কিছু প্রাণী সম্পর্কে। ১. বেলুন মাছ। বেলুন মাছ ডায়োডন্টিটি পরিবারের অন্তর্ভুক্ত। দেহের মধ্যে পানি ঢুকিয়ে দেহকে বেলুনের মতো ফুলিয়ে রাখতে পারে বলেই এদের বেলুন মাছ ডাকা হয়। সর্বাধিক বেলুন মাছ ক্রান্তীয় এবং এর আশপাশের সমুদ্রের পানিতে পাওয়া যায়। সমুদ্রের লোনা পানির পাশাপাশি কিছু প্রজাতি স্বাদু পানিতেও বাস করতে পারে। সামুদ্রিক মাছ হওয়া সত্ত্বেও এদের মাঝে যারা মিঠা পানিতেও বাস করে তারা বাংলাদেশের স্থানীয়ভাবে পটকা মাছ, ফোটকা মাছ বা টেপা মাছ হিসাবে পরিচিত। ২. ফোরোনিডা। এই অদ্ভুত প্রাণী ঘোড়ার নালকৃমি নামে পরিচিত। অগভীর জলের মধ্যে এদেরকে পাওয়া যায়। সাধারণত এরা ভোজ্য পুষ্টির জন্য পানিকে স্পর্শ করতে একটি বিশেষ অঙ্গ পরিশোধক তলের ব্যবহার করে। তাদের মাত্র 10টি প্রজাতি রয়েছে। শিলার মধ্যে সংযুক্ত হতে বা ছিদ্র করতে বিশেষ টিউব এরা ব্যবহার করে। ৩. কিউক্কা। কিউক্কা সেটোনিক্সের একমাত্র সদস্য। এরা তৃণভোজী এবং প্রধানত নিশাচর প্রাণী। আকৃতিতে এরা বিড়ালের মতো। অস্ট্রেলিয়ার পশ্চিম উপকূলে কিছু ছোট দ্বীপে এদের বসবাস। কিউকাকে পৃথিবীর সবচেয়ে হাসিখুশি প্রাণী বলা হয়ে থাকে। ৪. ডোরাকাটা পাজামা। এই অদ্ভুত প্রাণীকে ডোরাকাটা পাজামা নামে ডাকা হয়। তার মানে এই নয় যে এরা পাজামা পরে সমুদ্রতলে ঘুরে বেড়ায়। এমন নাম হওয়ার পেছনে মূলত এদের দেহের বর্ণই দায়ী। এরা দক্ষিণ ভারত প্রশান্ত মহাসাগরীয় একটি সামুদ্রিক প্রাণী। এরা দেখতে ছোট এবং চেহারা বৃত্তাকার হয়ে থাকে। এদের মজ্জা বৃদ্ধি পেয়ে দৈর্ঘ্যে 50 মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে। এদের পুরো শরীর লম্বালম্বি, গাঢ় বাদামি ফিতের আবরণ বিশিষ্ট। এরা বালির মাঝে নিজেকে এমনভাবে আবৃত করে রাখে যার ফলে শুধু মাথার উপরের অংশ দেখা যায়। ৫. মূলগারা। মূলগারার দেহটি 12.5 থেকে 22 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। লেজের দৈর্ঘ্য হয় 7 থেকে 13 সেন্টিমিটার। মধ্য অস্ট্রেলিয়ায় এদেরকে বেশি দেখতে পাওয়া যায়। এই প্রাণী পানি খুব কম পান করে, তাই তাদের কিডনি জল সংরক্ষণ করার জন্য বিকশিত হয়ে থাকে।
জুন সেপ্টেম্বর মাসে এরা বংশবৃদ্ধি করে। 6. লাক্সটা। লাক্সটা তেলাপোকা লম্বায় 10 মিলিমিটার থেকে 25 মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে। এই তেলাপোকা অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। সংখ্যার দিক থেকে হিসাব করলে এরা বিলুপ্ত প্রায় প্রাণীদের মধ্যে পড়ে। 7. ওম্বেট। তাসমানিয়া সহ দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়ার বন এবং পাহাড়ি এলাকায় এদের বসবাস। এই প্রাণীর রয়েছে ছোট পা, পেশিবহুল দেহ এবং লেজ। এরা প্রায় 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট হয়ে থাকে। আরেকটি বিষয় হলো, এই ওম্বেটদের মল হয়ে থাকে চার কোণাকার। 8. ফ্রগফিশ। ফ্রগফিশকে অ্যাঞ্জেল ফিশ নামেও ডাকা হয় অস্ট্রেলিয়ায়। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। প্রকৃতি এবং জ্ঞান বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।